হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো চাচা, হ্যাঁ হ্যাঁ, আমি খন্দকার ইসমাইল। ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি বিদেশে বিদেশেই থাকো। না না না, হ্যাঁ না, ওই কিছু খবর জমে গেছে চাচা, এগুলো তোমার একটু জানাই, তাহলে তুমি সব কিছু জানলা দেশের অবস্থা কি। হ্যাঁ হ্যাঁ, বলবো একটা একটা করে। না, আমি তোমার আগে ওই ইয়েগুলো বলে যাই, মানে কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে আমাদের প্রধান উপদেষ্টা একটা চিঠি পাঠিয়েছেন। হ্যাঁ, ও আশিক চৌধুরী নামে একজন বেশ ভাইরাল হচ্ছে। ক্রিম আপা, হ্যাঁ তুমি চিনবে না, তুমি চিনবে, ওই ইয়াংরা চিনে। আর ওই যে মাদ্রাসার ছাত্রীদের বেডরুমে ওই যে কওমি মাদ্রাসার এক শিক্ষক, উনি ওই সিসি ক্যামেরা লাগিয়েছে, সেটা নিয়েও কিছু কথা আছে। হ্যাঁ হ্যাঁ, আর হেফাজত ইসলামী আন্দোলন আছে না, ওরা কিন্তু বাংলাদেশের নতুন নাম দিয়েছে, প্রস্তাব করছে আর কি। না না, কি ডাক্তার তাসনিম জারা, এই তোমার একটা, না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর তোমার বলি, এ তুমি একটা নিয়ে এসো তাসনিম জারা, তাসনিম জারা। না, ডাক্তার তাসনিম জারা তো এখন ইলেকশন টিলেকশনের প্রস্তুতি নিচ্ছে, প্লাস ও আগে যে কথাগুলো বলতো, হ্যাঁ, এগুলো এখন আর বলে না। আর একটা জিনিস আচ্ছা তোমারে কই, ডাক্তার তাসনিম জারা কিন্তু ওই টাকা পয়সার ভাগ পায়নি, সে কিন্তু এক ধরনের অনেস্ট, ভালো ভালো। না না, সে তো ওই দেশের বাইরে ছিল। আচ্ছা যাক, তাসনিম জারা থাকুক তার মতো, তোমার যে কথা গুরুত্বপূর্ণ সেটা জানাই। হ্যাঁ হ্যাঁ, ওই ডোনাল্ড ট্রাম্পের চিঠিটার ব্যাপারে তো তুমি শুনছো, আমাদের প্রধান উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পকে এটা 3 মাস পেছানোর জন্য চিঠি দিয়েছেন। উনি সারা পৃথিবীতে ভ্যাট ট্যাক্স চালু করছে না কি কি ভেজাল করতেছে। হুম হুম। আরে চাচা, কার চিঠিতে কি কাজ হয়েছে জানি না, দরকার নাই। আমরা জানি আমাদের প্রধান উপদেষ্টা চিঠি দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্প 3 মাসের জন্য তার ওই ট্যাক্স ভ্যাট এগুলো স্থগিত করছে, ব্যাস। আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা চিঠি পড়ছে কি না সেইটা আমাদের জানার দরকার নাই। চিঠি দিছে ব্যাস, আমরা জানি যে কৃতিত্বটা আমরা নিয়ে নিই না। না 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 না, অনেক না, সারা পৃথিবীর চীন ছাড়া ওই যে সব দেশের ভ্যাট ট্যাক্স আপাতত 3 মাসের জন্য স্থগিত রাখছে। ক্রেডিট আমাদের দেশের। আচ্ছা ঠিক আছে, এটা পুরনো কথা। আর একটা জিনিস তোমাকে বলি, ওই যে আশিক চৌধুরী, বিডা আছে না, বিডা বিনিয়োগের ব্যাপার স্যাপার লেহারা কাজ করে। হ্যাঁ, বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বেশ ভাইরাল, সবাই আশিক চৌধুরীর কথা বলে। কি একটা টেলিফোন 1 মিনিটের চিন্তা ভাবনা নাকি কি ঘটে গেছে, দেশে বিপ্লব হয়ে গেছে। না না না, উনি বাহ বাহ, ইংরেজিতে কথা বলছে, ইংরেজিতে উপস্থাপনা করছে, ইংরেজিতে ব্যাখ্যা করছে। হ্যাঁ হ্যাঁ, বিরাট ব্যাপার না, ইংলিশে কথা বলছে। হুম হুম।
এখন একটা সমস্যা হয়েছে চাচা, তোমাদের কানে মুখে বলি, সেটা হচ্ছে ওই যে আশিক চৌধুরী ভাইরাল হয়ে যাইয়া আমাদের প্রধান উপদেষ্টা যে কাঁদছিল, কান্না করছিল, সেটা কিন্তু চাপা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, উনি ওই ৭১-এর কথা বলতে যাইয়ে বাকরুদ্ধ হয়ে গেছিলেন, আর ৭৪-এ নাকি ১৫ লক্ষ মানুষ মারা গেছে দুর্ভিক্ষে। সেই দুর্ভিক্ষের কথা কইতে যাইয়া উনি কিন্তু স্তব্ধ হয়ে গেছে এবং চোখের পানি বেরিয়েছে, কান্না করছে, বাকরুদ্ধ, তখন আর কথা বলতে পারে নাই, থেমেছিল। না না, এখন সমস্যা হইল যেখানে দেশবাসী এখন আলোচনা করত, বিশ্লেষণ করত, উনি কেন কেঁদেছেন, কতক্ষণ কাঁদলেন, কি জন্য কাঁদলেন, ১৫ লক্ষ মানুষের কথা মনে পড়ে গেল, সেটা না হইয়া হয়েছে কই আশিক চৌধুরী নিয়ে মাতামাতি হইতেছে। না না, এটা ঠিক হয়নি, ঠিক হয়নি। মাঝখানে তোমার শুধু একটা কথা বলি যে সবজির দাম কিন্তু কম, এটা কিন্তু আমি আর বলবো না। যাক, ওই আমি হ্যাঁ হ্যাঁ ফাইনাল কথাটা বলে দিই তোমারে, আশিক চৌধুরীকে নিয়ে এত মাতামাতি করাটা আমাদের ঠিক হয়নি। এখানে ডক্টর ইউনূস সাহেবের কান্নাকাটি, উনি যে কাঁদছেন, ওনার কান্না তো আমরা দেখিনি, দেশবাসী দেখে নাই। এইটা নিয়ে আলোচনা হতে পারত, গবেষণা হতে পারত, সেমিনার হতে পারত। না না, সেটা না করে কি আশিক চৌধুরী। হ্যাঁ হ্যাঁ, আর তোমার আর একটা কথা বলি, তুমি বেশ কওমি মাদ্রাসা আছে না যশোরের শার্শায়, হ্যাঁ, কওমি মাদ্রাসার শিক্ষক কি করছে, ওই যে ছাত্রীদের বেডরুমে রুমে ইয়ে লাগিয়েছে, সিসি ক্যামেরা লাগিয়েছে বেডরুমে, ছাত্রীরা কিভাবে ঘুমায় কিভাবে, সব কথা তোমারা কেমনে কই বাবা, কি করে রুমে, হ্যাঁ কি জামা কাপড় পরে বেডরুমে, ঘুমের রুমে। হ্যাঁ হ্যাঁ, উনি ওনার রুমে বসে, ওনার রুমে মনিটর আছে বিশাল, সেই মনিটরে হুজুর দেখতেন। হ্যাঁ হ্যাঁ, এটা কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা না, মানে মেয়েরা কিভাবে আছে হোস্টেলে, কিভাবে থাকে, এটা ওনার দেখতে হবে না, উনি সব কিছুর খোঁজ খবর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা গেছে গেছে। তবে এটা খুব আলোচনা হচ্ছে যে ছাত্রীদের পুলিশ নাকি, যে পুলিশ, বেরসিক পুলিশ ওই টিচারের কক্ষ থেকে নাকি বিরাট মনিটর আবিষ্কার করছে, যে উনি এখানে বসে বসে মেয়েদের সব দেখতেন আর কি। হুম হুম, না গেছে গেছে, সেটা গেছে। আর তোমার আরেকটা কথা বলি, আচ্ছা এটাও বাধ্য, আরেকটা কথা তোমার বলতে হবে যে ক্রিম আপা আছে না, ক্রিম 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 মাখে মুখে, এ নাকি এর বিরুদ্ধে মামলা হয়েছে। তুমি চিনো না? না তুমি চিনবে না, এটা ওই আমরা চিনি আর কি। ক্রিম আপা এমনভাবে কথা বলে, বাচ্চাদের উপর নাকি নির্যাতন করছে, অন হে কইল যে আমি করি নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ক্রিম আপার কথা বাদ দিলাম। আর তোমার আর একটা কথা না বললেই নয়, ওই আমাদের ইসলামী আন্দোলন আছে না, ওই যে মাওলানা সম্ভবত ওই যে মুফতি রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম, ওনাদের দল। হ্যাঁ হ্যাঁ, ওনারা আমাদের বিখ্যাত যে, হ্যাঁ, সংবিধান সংশোধন কমিটির চেয়ারম্যান, হ্যাঁ, আলী রিয়াজ, আলী রিয়াজ, ওনার কাছে একটা, উনি তো একটা নাম দিছেই বাংলাদেশ, গণতন্ত্রী বাংলাদেশ। আর এখন এরা প্রস্তাব দিছে, ইসলামী আন্দোলন প্রস্তাব দিছে, কি না বলবো? আর তুমি পারলে একটু লিখে নাও, নাহলে মনে রাখতে পারবে না। লিখো, লিখো, কলম নিছো? আচ্ছা আচ্ছা, তাহলে এখন বলি। পিপলস ওয়েলফেয়ার ট্রাস্ট, না না না, People's Welfare State of Bangladesh, People's Welfare State of Bangladesh, গণজনতন্ত্রী বাংলাদেশ, আর এইটা দুইটার মধ্যে এখন একটা হবে আর কি। সংস্কার, সংস্কার হবে। না না, সব ঠিক আছে, আজকের কথা বাড়াই না। তবে তোমারে আমি শেষবারের মতো বলে দিই, ওই যে আমাদের ডোনাল্ড ট্রাম্প যে চিঠি পাঠাইলো সেটা ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্পকে চিঠি পাঠাইছে, ব্যাপার আছে না। আর ওই যে আশিক চৌধুরী আর প্রফেসর ইউনুস সাহেব, ইউনুস সাহেবের কান্নাটা নিয়ে আলোচনা করা উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, যাক, যা হওয়ার হয়েছে, আমি তোমার ওই সব কিছু জানাবো ডে বাই ডে। আর তুমি এক কাজ করো, তুমি দেশের বাইরে বাইরে তোমার সাথে আমার আর দেখা হওয়ার দরকার না, আমি টেলিফোনেই তোমার সব জানাবো। হ্যাঁ, আর তুমি ইন্ডিয়া ত্যাগ করো, ইন্ডিয়া ত্যাগ করে পাকিস্তান যাইয়া বলো আমি পাকিস্তান যাব, আমি সেটা ঘটা করে বলবো চাচা এখন পাকিস্তান। না, ইন্ডিয়ার কথা আমি বলতে পারবো না। গত অনুষ্ঠানে বইলা, গতবার ফোন করছি না গতকাল তোমারে, সেই ফোন আমার জন্য কাল হয়ে গেছে চাচা। তুমি পাকিস্তান যাও, পেশোয়ার, করাচি, পাঞ্জাব আছে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ধরবো, আমি জানাবো, কালকে আবার ফোন করবো তোমারে। বাই, জি, আসসালামু আলাইকুম।